ইসলাম ধর্মে এসেছি আমি আমার বিয়ের পর।
আচ্ছা।
আমি 77-এ বিয়ে করেছি, তখন আমি ইসলাম।
দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই শেষে না ফেরার দেশে পাড়ি জমালেন অভিনেত্রী নূতনের স্বামী চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক রুহুল আমিন বাবুল। গতকাল বিকেল ৫টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৫ বছর। তার মৃত্যুর খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন চলচ্চিত্র পরিচালক সাইমন তারিক। তিনি বলেন, বাবুল ভাই জ্যামস ফাইটিং গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন। ৭০-এর দশকের শেষের দিকে ছবি প্রযোজনা শুরু করেছিলেন। প্রায় ৩০টি ছবি প্রযোজনা করেছেন তিনি। তার প্রযোজনায় নির্মিত হয় দোস্ত দুশ্মন, বারুদ, চাঁদ সুরজ, কাবিন সহ বেশ কয়েকটি সুপারহিট ছবি। সর্বশেষ তিনি আমি সেই মেয়ে প্রযোজনা করেছিলেন। তার মৃত্যুতে আমরা শোকাহত। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে মরণ ব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াই করেছেন তিনি। মাঝখানে কিছুটা সুস্থ হয়ে বাসায় ফিরলেও আবারও অসুস্থ হয়ে পড়ায় কয়েকদিন আগে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আজ রোববার বাদ জোহর বসুন্ধরা আবাসিক এলাকার ডি ব্লকের জামে মসজিদে বাবুলের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে আজিমপুর কবরস্থানে দাফন করা হয়। ১৯৭৮ সালে অভিনেত্রী নূতনকে বিয়ে করেন প্রযোজক বাবুল। তার প্রকৃত নাম ফারহানা আমিন রত্না। লাবিবা ও ফারহানা নামে দুই কন্যা সন্তান রয়েছে তাদের।